আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, যারা কাছে এবং দূর থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমি এই প্র্যাকটিক্যাল সেশন। আমি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের Homeopathic_Pharmacy নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিক ফার্মেসিতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে Mothertigture তৈরি করা। তো এখন আমি যা দেখাবো এটা দশমিক রীতিতে তৈরি করা। তো আমরা এখন শততমিক রীতিতে কিভাবে ওষুধ তৈরি করব, বিশেষ করে Mothertigture কিভাবে আমরা তৈরি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এই যে আপনারা আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদা। এটা আমাদের হোমিওপ্যাথির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, Zingiber অফিসিনাল। তো আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো শুরু করি আজকের আমার এই Mothertigture তৈরির প্রক্রিয়া। তো প্রথমে আমরা পরিমাণ মতো কি করব, আরএস নিয়ে নেব। আমরা যদি এটার রেশিও হচ্ছে, আমরা যখন Mothertigture তৈরি করব শততমিক স্কেলে তখন এটার রেশিও হবে one is to ninety nine, আর দশমিক স্কেলে আমরা যখন তৈরি করি তখন ওয়ান is to nine. আর পঞ্চাশ সহস্রতমিক ঔষধ যখন তৈরি করি এর রেশিও হচ্ছে ওয়ান is to, অর্থাৎ পঞ্চাশ সহস্র ইন্টু ওয়ান, এই রেশিওতেই আমরা ওষুধ তৈরি করে থাকি। তো আমি Mothertigture তৈরি করব। তো Mothertigture তৈরি করার পূর্বে আমরা একটা কাজ করি। এই যে এই জারটি দেখেছেন, এটা একটা বোতল, খালি কাচের বোতল। তো এর মধ্যে আমরা কি করব, আরএস ঢালবো। প্রথমে প্রথম কাজটা করি, তারপরে আমরা আগে মানে আরএস ঢেলে নিই এর মাঝে। প্রথমে এই বোতলটার মধ্যে এই যে আপনার আরএস, এখান থেকে আমরা আগেই এই মেজারমেন্টটা করে রেখেছি, যার কারণে আমরা বোঝাতে সহজ হবে। অবশ্যই এটা অনুমান নয়, আপনার মেপে তারপরে কাজ করতে হবে। তো আমি দেখাচ্ছি যে প্রত্যেকটা ফার্মেসিতেই মেপে। এখানে আমরা এক পাউন্ড পরিমাণ, আচ্ছা এই যে এই পরিমাণ আরএস ঢেলে নিলাম। এই আরএস এর মধ্যেই আমরা আমাদের ওষুধটা তৈরি করব। জারটা রেখে দিলাম, এটা মুখ আরএস মুখা খুলে থাকলে এটা উড়ে যায়। এবার আমাদের যে কাজ, আমরা পরিমাণ মতো অর্থাৎ ওই ওয়ান is to nine সেই অনুসারে আমাদের ই করা আছে। আমরা এতটুকু, এই তো আমরা জিঞ্জিবারটা নিয়ে নিলাম। এটাকে এবার আমাদের নাইফ এবং এই যে ওরকম চপিং বোর্ডে এটাকে কি করতে হবে, আগেই পরিষ্কার করে নিতে হবে, কারণ হচ্ছে যে এর মধ্যে ময়লা ধুলোবালি থাকলে সেটা আমাদের ওষুধের গুণগত মান নষ্ট করে দিতে পারে, ওষুধকে নষ্ট করে দিতে পারে। আমরা এখানে প্রথমে কি করব, ছোট ছোট টুকরা আকারে কেটে নিব। শুনতে পাচ্ছেন এই যে আমরা যে কাটছি, হ্যাঁ আমরা এটা নাইফ বা ছুরি দিয়ে এটাকে প্রথমে ছোট ছোট করে টুকরো আকারে কেটে নিচ্ছি। হ্যাঁ, যখন এটা একেবারে, কারণ বড় একটা যদি আমরা এটা Mothertigture তৈরি করতে যাই, বড় আকৃতিতে করতে গেলে এটা হবে না, এটাকে ছেঁচে নিতে হবে। কিন্তু ছেঁচে নেওয়ার আগে আমাদের এটাকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। টুকরো না করে নিয়ে আমরা যদি এটা তৈরি করতে যাই তাহলে আমাদের এটা সঠিকভাবে হবে না। তো এবার আমাদের টুকরো করার পালা শেষ। এই যে দেখে নেন, আমাদের এই যে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আমার হাতে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আমাদের কাজ, দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটা কি হবে দেখেন, দ্বিতীয় কাজটা হচ্ছে যে এই যে এরকম একটা খল এবং নুড়ি, আপনারা হামাল দিস্তা অনেকে বলে থাকে, সেটার এটা কাঠের হয়, লোহার হয়। তো আমরা সাধারণত কাঠেরটা কখন ব্যবহার করব, লোহারটা কখন ব্যবহার করব, এর একটা ই আছে। সাধারণত যদি খনিজ পদার্থ, অনেক শক্ত খনিজ পদার্থ হয়, সেটাতে আমরা এটা হচ্ছে লোহার যে হামাল দিস্তা আছে সেটা ব্যবহার করব। আর এই ধরনের যেমন রসালো পাতা, ফল বা এই ধরনের কাণ্ড যদি হয়, রাইজম বা এই যে কাণ্ড, এটা সাধারণত কাঠের খল এবং নুড়িতে। তো এটা ঢেলে দিলাম। এবার আমাদের যে কাজ, আমরা একদম সুন্দর করে এবার এটাকে থেতো করতে হবে এভাবে। শুনতে পাচ্ছেন? এই যে আমি আবার এটা এই করলে সুন্দরভাবে হবে না বিধায় এটা আবার মানে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ সব জায়গায় হয়তো এটার চাপটা সঠিকভাবে নাও পড়তে পারে, সেজন্যে আপনার শুনতে পাচ্ছেন? এই যে এগুলো যে গুঁড়ো হচ্ছে আমি দেখাচ্ছি, দেখাবো, দাঁড়ান। একদম থেতো করে নিতে হবে যাতে এর যে মলিকুল আছে, এর যে ওষুধি গুণ আছে সেটা সঠিকভাবে বের হয়। আপনারা যদি এটাকে সঠিকভাবে থেতো না করে নিতে পারেন তাহলে দেখা যাবে যে মাদার টিংচারটা সঠিকভাবে তৈরি হবে না। Mothertigture সঠিকভাবে তৈরি হওয়ার জন্য একটা অন্যতম শর্ত হচ্ছে যে এটাকে মানে যত আপনারা বিভাজিত করতে পারবেন, ভাঙতে পারবেন বা এটাকে গুঁড়ো করে নিতে পারবেন, ততই এই বিষয়টা সুন্দরভাবে এটা ওষুধ তৈরিতে আপনার সহযোগিতা হবে এবং সঠিকভাবে পারফেক্ট ওষুধ তৈরি হবে।
শব্দ পাচ্ছেন? হ্যাঁ, শব্দ পাওয়া যাচ্ছে তো। এই যে এই যে তৈরি করছি, মানে একটু দেখিয়ে নিই। এই যে দেখেন গুঁড়ো হচ্ছে। আমি আবার কি করব, আবার ছুরিটা দিয়ে কোনো জায়গায় যদি দেখা যাচ্ছে যে সঠিকভাবে মানে আঘাত লাগেনি বা মিশ্রণটা তৈরি হয়নি, তাহলে এটা কি ঠিক হবে না? ঠিক হবে না। এজন্য চাকু দিয়ে চেঁচে নিয়ে মাঝ বরাবর এনে নেব। এরপরে আবার আমরা থেতো করে নেব। শব্দ পাচ্ছেন না? শব্দ পাওয়ার কথা। এই তো দেখেন, এভাবে জোরে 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 মণ্ড তৈরি করতে হবে। সহজে যেটা বলে যে মণ্ড তৈরি করে নিতে হবে। Zingiber বা আদা, আমরা যে আদা খাই সেই আদার থেকে যে ওষুধ তৈরি হয় Zingiber অফিসিনাল, সেই ওষুধটাই এখানে আমরা তৈরি করছি। আমি আসলে হাতে করছি, এখানে করতাম এটা কাচের গ্লাসের উপরে, সেজন্য মানে জোরে জোরে আঘাত করলে ভেঙে যেতে পারে, সেজন্য আমি হাতে করছি। এটা সাধারণত নিচে একটা সমতল জায়গায় রেখে তারপরে করে নিতে হয়, কিন্তু অত জোরে আঘাত করলে কাচের এটা ভেঙে যেতে পারে টেবিলটা, সেজন্য ওখানে। আচ্ছা, এবার আবার কি করতে হবে, আবার সুন্দর করে এটাকে চেঁচে নিতে হবে। কারণ হচ্ছে যে সঠিকভাবে এটার কি মণ্ড তৈরি হচ্ছে কিনা, কোথাও আঘাত লাগছে কিনা, মিশ্রণটা ঠিকভাবে তৈরি হচ্ছে কিনা, এদিকে দেখে আবার আমরা আবার এই করব। আচ্ছা, এখন তৈরি হয়ে গেছে। এখন সুন্দর করে আমরা এই যে মুছে নিয়েছি। আচ্ছা, এখানে দেখাই আপনাদের, এই যে ক্যামেরার সামনে ধরছি, এই যে দেখেন একেবারে থেতো হয়ে গেছে। এটাকে আমরা এবার সুন্দর করে আদা থেকে তৈরি ওষুধ Zingiber অফিসিনাল, এই যে আমাদের মিশ্রণটা একেবারে সুন্দর করে তৈরি হয়েছে। এবার আমরা যা করব, দাঁড়ান, পড়ে যেও না, হ্যাঁ হ্যাঁ, তবে কাজ করার সময় সবসময় ভালো হয় যে এভাবে গ্লাভস পরে নিলে, তাহলে হাতের রোগ জীবাণু বা কোনো কিছু এর মধ্যে ই হবে না। আমি মিশ্রণটি হাতে নিয়ে নিচ্ছি, হাতে নিয়ে সুন্দর করে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাবেন, ও রস পড়ে যা যেন, পড়ে যেও না, পড়ে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে রস আর বের হয় কিনা দেখে নেই, যে যতটুকু সম্ভব এটাকে এভাবে এই যে দিয়ে দিলাম। এরপর কি করতে হবে, এই কর্কটা সুন্দর করে এখানে ছিপিবদ্ধ করে দিতে হবে। হুম, এখন কি হলো, এই তো দেখেন নিচে তলানি পড়ে গেছে না, দেখতে পাচ্ছেন? এই যে নিচে আছে, মাঝখানে কিন্তু মিশে নেই, উপরে। এবার আমাদেরকে খুব সুন্দর করে এটাকে মেশাতে হবে। এইভাবে সজোরে আটটা বা দশটা ঝাঁকি দিবেন। বাস, এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের Mothertigture এর প্রথম ধাপের কাজটা শেষ হয়ে গেল। তাহলে এর পরের কাজটা কি, এবার এখানে একটা লেবেল লাগাতে হবে। লেবেলে কি কি করতে হবে, লেবেলের মাধ্যমে প্রথমে যে ঔষধটা আমরা তৈরি করব সেই ঔষধের নাম লিখতে হবে, এরপরে তারিখ লিখতে হবে, কত তারিখে এই উৎপাদনটা করছি, কোন প্রক্রিয়াতে, দশমিক না শততমিক বা পঞ্চাশ ষষ্ঠতমিক, কোন স্কেলে তৈরি করছি সেটা লিখতে হবে। আর সাধারণত কোম্পানিরা একটা ব্যাচ নাম্বার দিয়ে দেয়, আমরা যেহেতু কোম্পানি না, আমরা নিজেরা তৈরি করলে এভাবে তৈরি করব। এবং এটা কোন ফর্মুলাতে আমরা তৈরি করছি হ্যানিম্যানের, সে ফর্মুলাটাও এখানে উল্লেখ করে দিতে হবে। তো এভাবে উল্লেখ করে এটা সকালে এবং বিকালে দিনে দুবার এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এক একটা মেডিসিনের আসলে এক এক রকম ডিউরেশন থাকে। যেমন কোনো মেডিসিনের পুরো হার্সের যে শক্তিটা, এটা আরএস এর মধ্যে চলে আসতে সাত দিন সময় লাগে, কোনোটা পনেরো দিন, কোনোটা দেখা যায় যে একুশ দিন, বা কোনোটা আঠাশ দিন বা এক মাস, বা এরকম কম বেশি সব ঔষধের হার্বস এই আরএস এর মধ্যে চলে আসতে সময় একই সময় লাগে না, কম বা বেশি আছে। এটা ফার্মাকোপিয়ার যে নির্ধারিত মানে ই দেয়া আছে যে এই হার্বসটা এতদিন পর এটাকে ওষুধে রূপান্তরিত হবে। ঠিক যখন এটা আমাদের হয়ে যাবে তখন যে কাজটা করতে হবে, প্রথমে এরকম একটা ছাঁকনি দিয়ে এভাবে হয়তো একটা বিকারের মধ্যে বা কোনো কিছুতে ছেঁকে নিতে হবে। আচ্ছা, প্রথম। দ্বিতীয়বার হচ্ছে যে আমরা একবারও অনেকে করে যে এরকম একটা হয়তো নাইলনের বা ইয়ের ছাঁকনি দিয়ে ছেঁকে, তৃতীয়বারে আমরা সেটাকে ফিল্টার পেপার দিয়ে ছেঁকে নিতে পারি। অথবা আরেকটা কাজ করা হয় যায়, যদি এটাকে অসুবিধা মনে হয় যে এখানে উপরে আমরা দিলাম স্টেনলেস স্টিলের ছাঁকনি, এর নিচে আমরা যে নাইলনের ছাঁকনি, এই নাইলনের ছাঁকনির মাঝে আমরা ফিল্টার পেপার দিয়ে নিতে পারি। ফিল্টার পেপার খুব সূক্ষ্মভাবে ছেঁকে নেয়। ফিল্টার পেপার দিয়ে এর উপরে আমরা যদি এই মাদার টিংচারটা ঢেলে দিই, তো মাদার টিংচারের মূল যে উপাদানগুলো সেগুলি নিচে পড়ে যাবে আর অবশিষ্ট অংশ এখানে থেকে যাবে। এটাকে তখন আমরা ওই যেমন আমরা এখানে তৈরি করেছি আদা থেকে ওষুধ জিঞ্জার অফিসিনাল, তো এই মেডিসিনটার নাম লিখে উৎপাদন ডেট, আমরা যে তারিখে উৎপাদন করলাম, মানে যেদিন সেকে সব শেষ করলাম সেদিন থেকে ওই উৎপাদন ডেটটা লিখে দিতে হবে কত তারিখে। এভাবে আমরা Mothertigture তৈরি করতে পারবো। এভাবে আমরা বিভিন্ন ধরনের Mothertigture তৈরি করতে পারবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ক্লাসে যারা আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আর অবশ্যই চেষ্টা করবেন যে আমাদের সাথে একসাথে মিলে আমরা যেন ক্লাস করতে পারি এবং শিখতে পারি, জানতে পারি। আমাদের সাথে থাকবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি DR_NASRULLAH_RASHEDY। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।